মুসলিম যাবে জান্নাতে একমাত্র। মুসলিম মানে জন্মসূত্রে মুসলিম নয়, কারণ আজকাল মুসলিম বলে জন্মসূত্রে মুসলিম হলেই হলো, তাই না? মুসলিম মানে আল্লাহর খাতায় যে মুসলিম, আল্লাহর খাতে মুসলিম, হ্যাঁ, যে দরগা দুর্গায় যায় না, বিশ্বাস করে না এইসব গোস কুতুবে, এইসব কিছু দিতে পারে না, তারা মৃত, আমার বাপও মৃত, আমার বাবা মারা গেছেন যেমন, ঠিক তেমনি জিলানিও মারা গেছে, আবু হানিফাও মারা গেছে, শাহজালালও মারা গেছে। আমার বাবাও যেন কিছু দিতে পারে না, শুনতে পাই না, আমি যদি সেখানে চিৎকার করি, হ্যাঁ, কোনো কথা শুনে ডাকে সাড়া দেবে না, ঠিক তেমনি জিলানি চিশতি কেউ সাড়া দিতে পারে না। আমওয়াতুন গায়রু আহিয়া, আল্লাহ বলছেন তারা মৃত, তারা জীবিত নয়। ওয়ামা ইয়াশউরুন আইয়ান, তারা জানেও না যে তাকে কখন উঠানো হবে, তারাই কখন উঠবে হাসর মাঠে সেটাই তারা জানে না, খবর রাখে না, নিজের খবর নিজে রাখে না। মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের আঁটির ওপর যে ওই সাদা হালকা আবরণ, সেইটারও মালিক না, সেটাও দিতে পারে না, তো ঘোড়ার ডিম কি দিবে? আর কোনো কিছু ক্ষমতা রাখে না। যদি কেউ মনে করে সামান্য কিছু দিতে পারবে, সামান্য কিছু তারা আমার জানতে পারবে, আমার কথা শুনছে, আমার ডাকে সাড়া দিতে পারবে, তাহলে সে মুশরিক, মুসলিম নয়। সে কোন মুসলিম ছাড়া জান্নাতে যাবে না। যে একেবারে নামাজ পড়েন না সে মুসলিম নয়। এই নয় যে শুধু ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ জন্মসূত্রে পেয়েছি মুসলিম, ইসলাম টিকাতে হলে পাঁচ ওয়াক্ত নামাজই হইতে হবে। বিশেষ করে একেবারে যে নামাজ পড়েন না সে মুসলিম নয়, এতে কোনো সন্দেহ নেই। এবং এটি সাহাবা একরামদের ইজমা। কখনো পড়ে কখনো পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, মাঝে মাঝে পাঁচ, মাঝে মাঝে দুই। এদের সম্পর্কে জটিল ইখতিলাফ রয়েছে। সিংহভাগ যারা কাফেরও বলেছেন বেনামাজিকে, তারা বলছেন যে তাকে একেবারে বেনামাজি বলা যাবে না, সুতরাং সে কাফের নয়, তবে কুফরির সম্ভাবনা তার রয়েছে। আর আরেক দল বলছেন যে না, এক ওয়াক্ত ছাড়লেই কাফের হয়েছে। যেমন শেখ হোসেন রাহিমাহুল্লাহ নামাজ তাকের বিধানে তিনি এটি বলতে চেয়েছেন যে যখন এক ওয়াক্ত ছাড়লো সে কাফের হয়ে গেল, আবার নামাজ পড়লো ইসলামে ফিরে আসলে গণ্ডিতে, তাহলে ইসলামের গণ্ডিতে আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে, জানি না কখন কোন সময় হাসর হয় তার মরণ, হয়তো এমন সময় আসলো রাত্রে মরলো, হ্যাঁ এশা না পড়ে শুয়েছে, অথবা তার নিয়ত আছে কিন্তু ফজরে তো উঠবো না, জীবনে উঠবো না, তাহলে কুফরি নিয়েই শুয়েছে, ওতেই মরলো সে, কুফরির উপর সে মরল। আল্লাহ হেফাজত করুন, মুসলিমদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। কমপক্ষে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়ে ইসলামটা ঠিক টিকান, সোজা কথা। আর এটি আত্মীয় স্বজনকে জানান, যারা জানে না মূর্খ বা জানার চেষ্টা করে তাদেরকে জানান, যাতে করে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কমপক্ষে মুসলিম হয়ে তো মরো, মুসলিম হয়ে তো মরো। এক নম্বর বিষয় ছিল যে একমাত্র মুমিন মুসলিম জান্নাতে যাবে। ওয়ালা ইয়াতুহু বিল বাইতি উরিয়ান, আর বাইতুল্লাহর তওয়াফ কোন উলঙ্গ ব্যক্তি করবে না, উলঙ্গ অবস্থায় তওয়াফ করবে না, এটা চলবে না। আগামী বছর, এই এবার যা হইল হইল, আগামী বছর এটা চলবে না, ঘোষণাটি আগামী বছরের জন্য, কারণ দশ তারিখ ঘোষণা হয়, তার আগে তো তওয়াফ করার করে নিয়েছে, যে অবস্থায় করেছে করেছে।
ওয়ালা ইয়াস্তামু মুসলিমুন ওয়া কাফিরুন ফিল বাইতিল হারাম বাদা আমিম হা আমিহি হাজা, এই বছরের পরে আগামী বছর মুসলিম কাফের একসাথে হইতে পারবে না এই বাইতুল্লাহিল হারামে, আল্লাহ সম্মানিত ঘরে। অর্থাৎ একমাত্র মুসলিম এখানে তওয়াফ করতে আসবে, আর কেউ কুফরি অবস্থায় আসতে পারবে না। এই মক্কায় প্রবেশের জন্য ভিসা পাসপোর্ট হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন একজন বড় অমুসলিম নেতার কথা শুনেছি, জানি না হ্যাঁ কোন বইয়ের রেফারেন্স যেহেতু জানা নাই যেন শুনেছি বললাম, হ্যাঁ শোনা কথা বর্ণনা করছি। সে সৌদি আরব এসেছিল, সৌদি আরব রাজধানী তো রিয়াদ, রিয়াদ আসতে তো কোনো বাধা নেই। তারপরে সে আগ্রহ প্রকাশ করেছিল, আজকে থেকে পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা, আগ্রহ প্রকাশ করেছিল খুব যে আমার খুব মনের ইচ্ছা যে আমি একটু মক্কা ভিজিট করে আসবো। তা বলছে খুব সহজ, হ্যাঁ একটা পাসপোর্ট লাগবে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সে পড়েননি, তাকে ঢুকতে দেওয়া হয়নি। জি, তো তৃতীয় বিষয় ছিল তাহলে এটি, তাই না, মুসলিম আর কাফের আগামীতে আল্লাহর ঘরে একত্রিত হইতে পারবে না। ওমান কানা বাইনাহু ওয়া বাইনান নবী আহাদুন ফাআহাদুহু ইলা মুদ্দাতিহি, আর যদি কারো চুক্তি থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাহলে এই চুক্তি ইলা মুদ্দাতিহি, সেই সময়সীমা পর্যন্ত, কতদিনের চুক্তি রয়েছে তার সাথে, কতদিনের চুক্তি রয়েছে, আর তারপর আর কোনো চুক্তি নিরাপত্তার চুক্তি নেই, তখন যে কোনো সময় হ্যাঁ যদি প্রয়োজন হয় অ্যাকশন হইতে পারে, অ্যাকশন হইতে পারে। ইমাম ইবনে ইসহাক বলেন, লাম্মা ফাতাহ রাসূল মক্কাতা, যখন মক্কা বিজয় করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারাগা মিন তাবুক, আর তারপরে তাবুক, মক্কা বিজয় হলো অষ্টম হিজরি রমজান মাসে, রমজান মাসে মক্কা বিজয় হয়েছে। এই ইসলামের ইতিহাসের বড় দুটো যুদ্ধ হয়েছে মাহে রমজানে। মাহে রমজান মানে এই নয় যে খেয়ে দিয়ে শুধু ঘুম বা সেহারি খাবেন আর ঘুমাবেন আর না খেয়ে পড়ে থাকবেন সারাদিন ঘরে, না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ করেছেন রমজানে, আর মক্কা বিজয় রমজান মাসে, মক্কা বিজয় সফর। তো তাবুক, তারপরে তাবুক হলো মক্কা বিজয় থেকে ফিরে যাওয়ার পরে, আর তাবুক থেকে ফিরে আসার পরে ও আসলামাত সাকিফুন, সাকিফ বংশ, এরা তাইফের দুর্দান্ত বংশ ছিল, বড়ই দুর্দান্ত শক্তিশালী বংশ ছিল, আর এত কট্টর কাফের ছিল যে এদের বিরুদ্ধে তায়েফের অবরোধ করে তাদেরকে স্যারেন্ডার করানো সম্ভব হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে চলে গেছিলেন, যে পারা যাবে না, এরা দুর্গের মধ্যে সুরক্ষিত হয়ে মুসলিম সাহাবায়ে কেরামদের আক্রমণ চালাচ্ছে, দুর্গ থেকে এদের নামানো সম্ভব হয় না, দুর্গে যথেষ্ট তাদের খাদ্য পানি রসদের ব্যবস্থা তারা করে নিয়েছে, সুরক্ষিত করে নিয়েছে, যে পনেরো দিন বা তারও বেশি সময় তাদের অবরোধ করে ঘেরাও করেও তাদেরকে নামানো সম্ভব হয়নি সেখান থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধের পরে সেখান থেকে তখন তাইফের যুদ্ধে কিছুদিন অবরোধ রেখে চলে গেছিলেন সেখান থেকে। পরে তারা আল্লাহ তাদেরকে হেদায়েত করলো। কট্টর যারা তারা সহজে হেদায়েত হয় না, যদি হেদায়েত হয়ে যায় তো আবার ইসলামে এসেও কট্টর হয়ে যায়, তাই না?